আমরা গত ভিডিওতে পড়ছিলাম ঔপনিবেশিক যুগ ও বাংলা স্বাধীনতা সংগ্রামের প্রথম চ্যাপ্টার, যেটা ছিল বহিরাগতদের শাসন। আজকে আমরা পড়ব বাংলায় ইউরোপীয় শক্তির বিকাশ সম্পর্কে। আমরা জানি যে আমাদের বাংলায় অনেক দিন ইংরেজরা শাসন করেছে, সেই শাসনের সূত্রপাত ঘটেছিল এই যে তোমরা যে ছবিটি দেখছো এই ছবির লোকটির মাধ্যমে। উনি হচ্ছেন নাবিক ভাস্কো দা গামা। চতুর্দশ শতাব্দীতে বাণিজ্য বিপ্লব ঘটে ইউরোপে, যে কারণে তাদের মনে হয়েছিল যে তাদের ব্যবসা এখন ইউরোপের বাইরে পাঠানোরও সময় হয়েছে। তো এরই ধারাবাহিকতায় 1499 সালে নাবিক ভাস্কো দা গামা দক্ষিণ ভারতের কালিকট বন্দরে পৌঁছান। তারপরে আরেকজন নাবিক ছিলেন যার নাম ছিল আলবুকার্ক। তিনি যে ভারতের সমুদ্র আছে সেটার উপরে কর্তৃত্ব বিস্তার করেন, যেখান থেকে ভারতের বহির্বাণিজ্য পুরোপুরি এই ইউরোপীয়দের হাতে চলে আসে। এরপরে 1648 সালে যত ইউরোপীয় দেশ আছে, ইউরোপীয় দেশগুলোর মধ্যে একটা শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এই শান্তি চুক্তিটির নাম ছিল ওয়েস্টফালিয়া। এই ওয়েস্টফালিয়া শান্তি চুক্তির পরে ইউরোপীয় বিভিন্ন দেশ বাংলা, ভারতবর্ষ এবং স্পেশালি বাংলায় আসে তাদের ব্যবসা বিস্তার করার জন্য। তারা বাংলায় সিল্ক ও মশলার প্রতি বেশি ইন্টারেস্টেড ছিল। 1680 থেকে 83 সালে ইংল্যান্ডকে 2 লক্ষ পাউন্ড মূল্যের রপ্তানি করা হয় এবং যার বাংলায় মূল্য ছিল 18 লক্ষ টাকা। চিন্তা করে দেখো, মাত্র 3 বছরে তখনকার দিনে 18 লক্ষ টাকার বাণিজ্য করে বাংলাদেশ। বাংলায় ইউরোপীয় বণিকদের আগমন। তো বাংলায় যারা বণিক কারা? বণিক বলা হচ্ছে তাদেরকে যারা ব্যবসা করে। তো বাংলায় যেসব ইউরোপীয় বণিকরা আসেন তারা ছিলেন মেইনলি পর্তুগিজ, ইংরেজ, ফরাসি, ওলন্দাজ এবং দিনেমার। এখানে ওলন্দাজদের আরেকটা নাম আছে, সেটা হচ্ছে ডাচ। এবং তাদের বাণিজ্য কেন্দ্র ছিল প্রধানত কলকাতা, চন্দননগর, চুঁচুড়া এবং কাশিমবাজার। এর মধ্যে একজন পর্যটক আছেন যার নাম বার্নিয়ের। এই পর্যটক 1666 সালে প্রকাশ করেন যে একমাত্র কাশিমবাজারের কারখানায় প্রায় 700 থেকে 800 জন শ্রমিক কাজ করত এবং তারা 22,000 বেল সিল্ক উৎপাদন করত। চিন্তা করতে পারো, তখনকার সময়ে এতজন শ্রমিক একটা কারখানায় কাজ করছে। এতক্ষণ তোমরা জানলে, এখন তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও, কারা এই কাশিমবাজারে 700 থেকে 800 জন লোক নিয়োগ করত? একটু পজ করে তোমরা উত্তরটা দাও। ঠিক বলেছ, উত্তরটা হচ্ছে ওলন্দাজরা।
এখন বাংলায় এরপরে মীর জাফর এবং মীর কাসিম তারা ইংল্যান্ডে অনেক সম্পদ পাচার করে, যেই সম্পদের কথা লর্ড ক্লাইভ তাদের পার্লামেন্টে বলেছিল এবং সে খুব অবাক হয়ে গিয়েছিল যে বাংলায় এত সম্পদ রয়েছে। তারপর 1682 সালে উইলিয়াম হেজেস হুগলিতে আসেন। তিনি এসে রাজা দ্বিতীয় জেমসকে বলেন যে বাংলাতে সৈন্য মোতায়েন করতে, যাতে তারা আরও প্রভাব বিস্তার করতে পারে। এরপর 1687 থেকে 1690 সালে মোগল আর ইংরেজদের মধ্যে অনেকগুলি খণ্ডযুদ্ধ হয়, যার ফলে ইংরেজরা মোটামুটি এক ঢিলে দুইটা পাখি মেরে ফেলে। তারা কি করে? তারা বাংলায় কুঠি, কারখানা এবং সৈন্য স্থাপনের অনুমতি পায় এবং অন্যান্য ইউরোপীয় শক্তির উপরে প্রাধান্যও বিস্তার করতে পারে। এত কিছু যে হলো, এর মধ্যে বাংলার যে সাধারণ মানুষ ছিল, যারা প্রজা ছিল, তাদের কিন্তু খুব ভালো অবস্থা ছিল না, উল্টো তাদের উপর খুব শোষণ এবং বঞ্চনা করা হয়েছে। সম্রাট জাহাঙ্গীরের সময় বেশ কিছু কৃষক বিদ্রোহ হয় এসব শোষণ এবং বঞ্চনার বিরুদ্ধে। এবং তোমরা যে এই যে ছবিটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সুবেদার শায়েস্তা খানের। তো আমরা অনেকেই তোমরা গল্প শুনে থাকবে যে শায়েস্তা খানের সময় 1 টাকায় 8 মণ চাল পাওয়া যেত এবং অনেক সস্তা ছিল গরু ছাগলের দাম। কিন্তু হলে কি লাভ হবে, তখন প্রজারা এত বেশি গরিব ছিল যে তারা এই সুবিধাগুলো নিতে পারতো না। এবং তখন কিন্তু এই যে সুবেদার শায়েস্তা খান, তাকে এত ভালো বলা হচ্ছে, তার নিজের ব্যক্তিগত অর্থলিপ্সা ছিল প্রবল। তিনি 13 বছরে 38 কোটি টাকার মালিক হন এবং তিনি দৈনিক 2 লক্ষ টাকা আয় করতেন। আমরা যেই সময়ের কথা বলছি সেই সময় দৈনিক 2 লক্ষ টাকা আয় করা কিন্তু খুবই বড় একটা ব্যাপার। এবং তখন আরও একটা সমস্যা ছিল প্রজাদের শোষণ বঞ্চনা, সেটা হচ্ছে মারাঠা বর্গি। তোমরা নিশ্চয়ই একটা কবিতা শুনে থাকবে, খোকা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে। সেই কবিতাটা এসেছে হচ্ছে এই যে মারাঠা বর্গীর তাদের অত্যাচার এবং উৎপাত থেকে। তারা পশ্চিম ভারতে এসে অনেক অত্যাচার শুরু করে এবং আরও শোষণ বঞ্চনা ওদের মাধ্যমে হয়। তো আমরা আজকে বাংলায় ইউরোপীয় শক্তির বিকাশ সম্পর্কে পড়লাম এবং এর পরের পাঠে আমরা পড়ব বাংলায় ঔপনিবেশিক শক্তির বিজয়ের কারণ।